হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর ডলারের কাজ দেখাবো, ঠিক আছে? সব নতুন মাল আছে, একদম ইউনিক, ঠিক আছে? আর ডিজাইনগুলো সবই একটা
এগুলো কিন্তু নতুন, এগুলো কিন্তু একদমই আপডেট কালেকশন, 2025 সালের আপডেট কালেকশন।
হ্যাঁ একদম নিউ কালেকশন।
দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন বাছাইকৃত কালার, জি
কালারগুলো সব একটু বাছাইকৃত কালার, ঠিক আছে? আনকমন কালার সব। এই যে ফার্স্টে দেখালাম কাঠালি কালার, ঠিক আছে?
অনেক সুন্দর। ঠিক আছে ভাইয়া, এগুলো বহর কত থাকবে ভাইয়া?
3 হাত প্লাস থাকবে এগুলোর বহর আপু।
মানে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন।
অল এভরিথিং করা যাবে, ঠিক আছে?
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যার যেটা প্রয়োজন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে
এই দেখেন, এটা হচ্ছে peach colour, light peach colour, ঠিক আছে? মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে ভিতরে।
দেখেন। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে ভাইয়া?
জি, এই ভিডিওতে যা থাকবে আপু, ঠিক আছে, সেম দাম থাকবে।
এগুলো কিন্তু একদম মানসম্মত কালেকশন,
এই দেখেন জামা বানালে কত সুন্দর লাগে।
সবই করতে পারবেন। কালার আছে প্রচুর কালার, ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে।
এটা লাইট পিঁয়াজ কালার, হ্যাঁ ডিজাইন আলাদা হবে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন সবগুলো কালারই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আর এটা হচ্ছে জামশিলা কালার,
এটা হচ্ছে জামশিলা কালার, এই কালারটা দেখেন, মানে শাড়ির জন্য এগুলো কিন্তু অনেক ভালো লাগবে।
দেখেন একদম নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে? 25 সালের একদম নিউ কালেকশন এগুলো।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে।
এটা হচ্ছে বাঙ্গি কালার,
কেউ যদি কোনো আপু বা ভাইয়া বা কোনো পাইকার ভাই যদি নিতে চান, সরাসরি শপে আসতে চান, আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন। প্রচুর কালেকশন আছে এবং আমরা খুবই কম প্রাইজে কালেকশন দেখিয়ে থাকি সব সময়। দেখেন ভাইয়া, গজ কত করে দিবেন আজকে এগুলোর?
এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার। আপু এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ, যেটা নেবে এই ভিডিও যা থাকবে 150 টাকা।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং এ যেখান থেকে আপনারা ওড়না নিতে পারবেন, 100 টাকা পার গজ থাকবে ওড়নার।
রুনা আছে
আর ফলসের গজ থাকবে কিন্তু হচ্ছে 80 টাকা।
80 টাকা।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে? একদম আনকমন ডিজাইন।
একদমই আনকমন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে লাল কালার দেখেন কত সুন্দর একটা লাল কালার, লাল কালারটা দেখেন,
যার যেটা লাগবে। এটা হচ্ছে লাল কালারের মধ্যে থাকছে, সিকোয়েন্স করা এবং ডলারের কাজ করা আছে। ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। আবারও বলছি, সবগুলো কিন্তু সেম দাম থাকবে, তবে ডিজাইন আলাদা আলাদা আছে।
পানি কালার, আলাদা আলাদা থাকবে।
আপনাদের যেটা ভালো লাগবে।
আপনাদের স্ক্রিনশট দেওয়ার সময় দেওয়া হচ্ছে, আপনারা কি স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
ফার্স্টে একটা জামশিলা দেখাইছি, এখন একটা দেখাচ্ছি, দেখেন ফার্স্টেরটা আলাদা ছিল ডিজাইন, এটা আলাদা, ঠিক আছে?
এটা আলাদা। জি, অনেক সুন্দর। যেটা ভাল লাগবে এখান থেকে আপনাদের, যার যেটা প্রয়োজন, যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভাইয়া ডেলিভারি চার্জ, যারা রেগুলার কাস্টমার তারা তো অনেকে একসাথে দেয় না, তাদের ডেলিভারি চার্জও আগে দিতে হয়, মানে যারা প্রতিনিয়ত।
না না, তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না আপু, তারা ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে।
জি জি, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য,
যারা আমাদের কাছে নতুন কাস্টমার, ঠিক আছে, ফার্স্ট টাইম আমাদের শপ থেকে কাপড় নিচ্ছেন, তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক সুন্দর দেখেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।